Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকে হচ্ছে আমাদের তো নিরামিষ এমনি ছিল, মা করেইছে ওই তেঁতোর ডাল, টক ডাল, মানে আমের ডাল, টক ডাল, ওইগুলো সবই করেছে। কিন্তু আজকে হচ্ছে আমার বাবা যেহেতু আগেই বললাম সন্ন্যাস নিয়েছিল, তা কালকে সন্ন্যাস উঠবে, মানে আজকে রাত্রি 12টার পর আর কি ছেড়ে যাবে। তা সেই জন্য আজকে খেতে হয় উচ্ছে পরোটা, যেটাকে বলে বেসিক্যালি ওই লুচি তেঁতোর কিছু করে। তা আজকে আমাদেরকে বলেছে সবাইকে। তা এখন বাবা তো যাবে না, আমার শ্বশুর শরীরটা ভালো নেই। তা এখন আমি যাব, আমার শাশুড়ি মা যাবে আর আমার বর যাবে। তো চলো সেখানেই যাওয়া যাক। আর এসে ওখান থেকে এসে আবার যাবো হচ্ছে শপিং করতে ফর পয়লা বৈশাখ। চলো। এখানে পুপুন রেডি, ওর নতুন জামা প্যান্ট পরে। এখন আমরা যাচ্ছি, আমার বর অলরেডি গিয়ে মাকে আর কি, শাশুড়ি মাকে আমার বাড়িতে দিয়ে এসেছে। এখন আমরা দুজন মানে তিনজন যাচ্ছি, ছেলেও আছে সামনে। এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া, ওই যে আমার বাবা আর মা দাঁড়িয়ে ছেলেকে নিয়ে। আর এখানেই এতদিন বাবার আর কি ছিল, থাকতো। সেই রকম কোনো ভ্লগ আর করিনি, তা এখানে এই খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিল। আর এখানে আমরা অলরেডি খেতে বসে পড়েছি সবার সাথে। তো আজকে প্রায় ধরো ওই 6-7 মাস পর আজকে যাচ্ছি হাতিবাগান ফর আর কি পয়লা বৈশাখের শপিং। চৈত্র সেল তো চলছেই জানো, মানে একদম আর কি এখন এন্ড যেটাকে বলে। তো এখন যাব, চলো তোমাদেরকেও নিয়ে যাব, বেশি কথা বলবো না, তাড়াতাড়ি চলো, কারণ অলরেডি এখন 5টা বেজে গেছে, এর অন্ধকার হয়ে আসছে, ভিড়ও বাড়তে পারে, কারণ এখন তো লাস্টের দিকটা চৈত্র মাসে। তো চলো যাওয়া যাক। আর আমরা দুজন এখন বেরিয়ে গেছি, পুপুনকে নিয়ে যাইনি, পুপুন ওর দিদিন বাড়ি আছে, ওকে রেখে দিয়েই যাচ্ছি, কেননা ভিড় হবে কীরকম কি হবে সেটা তো আমরা জানি না, সেই কারণেই রেখে গেছি। আর আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, একটুও রোদ ছিল না, ভীষণ প্লেজেন্ট একটা ওয়েদার ছিল। এই দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি। তোমাদের একটু একটু করে সমস্ত কালেকশন আর কি দেখিয়ে দিচ্ছি, শ্যামবাজারে কেমন কি কালেকশন চলছে আপাতত। এই কুর্তিগুলো 200 করে, আর এই টি শার্টগুলো দেখছো, এইগুলো সমস্ত 100 কি 120 ওরকম। প্রতিটা প্রাইস আমরা আলাদা করে জিজ্ঞাসা করিনি, এই যে এই টি শার্টগুলোর কথাই বলছিলাম, প্রতিটা প্রাইস আমরা আলাদা করে জিজ্ঞাসা করিনি। যদি তোমরা চাও নিশ্চয়ই আরেকবার তোমাদের জন্য ভিডিও করব। আর কিরম কি কালেকশন সেটা তোমাদেরকে একটুখানি শো করিয়ে দিলাম। আর এখন ছেলের জন্য, আর আমার ছেলের একটা ভাগ্নি আছে, তার জন্য কিনতে এসেছিলাম। তাই এখানে ওই কালেকশনগুলো দেখছি, সেরকম কোনো ভালো কালেকশন ছিল না। হ্যাঁ, বাচ্চাদের কালেকশন ভালো ছিল, বড়দের সেরকম আহামরি কিছু কালেকশন ছিল না। এটা এম বাজার, তাই এখানে ওই পুপুনের ভাগ্নির জন্য নিয়েছি একটা, সেই ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, ওটা তাকে এসেই দিয়ে দিয়েছি। আর এখানে আসলে শ্যামবাজারে আমরা কিছু না হলেও এই জুসটা খাবোই, তাই ম্যাঙ্গো একটা শেক নিয়েছি। আর এখানে মোটামুটি প্রতিটা শেক বা যাই নাও সব কিছুরই দাম ওই 50 রুপিস করে।
আর যা যা কিনবো তোমাদের সবই দেখিয়ে দেবো, কিন্তু এই ইয়াররিংসগুলোও আমি নিয়েছিলাম, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। আর এখান থেকে যে বো ক্লিপগুলো এখন খুব ট্রেন্ডিং, ওখান থেকে আমিও একটা এই বো ক্লিপ নিয়েছি। আর এখানে ফোন কেসেস, চুড়ি, সময় এই যে নাইট ড্রেসেস সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। আর এই যে শ্যামবাজারের একদম লাস্টের দিকে সিটি স্টাইল নাকি স্টাইল বাজার কিছু একটা এরকম ছিল, তা এখানে এই কোয়াড সেটগুলো দেখছো, ওগুলো মাত্র 400 করে, আর ওই ড্রেসটা মাত্র ছিল 350 টাকা করে। বেশ অ্যাফোর্ডেবল। আর কুর্তিগুলোও কিছু দেখিয়ে দিলাম তোমাদের কালেকশন। আর এই নাইটি 150 টাকা করেছিল, আমার শাশুড়ি মায়ের জন্য একটা নিলাম এখান থেকেই। আর এখান থেকে পুপুনের জন্য এই স্যান্ডো গেঞ্জিগুলো নিয়েছিলাম ঘরে পরার জন্য সব সময়। আর শ্যামবাজার থেকে বেরিয়ে চলে এসেছি আমার বাড়ির সামনেই জিন সেন্টারে, কেন শ্বশুরমশাই আর বাবাকে লুঙ্গি দেবো। শ্যামবাজারে সুতির লুঙ্গি পাইনি, সেই জন্য এখান থেকে দুটো লুঙ্গি নিয়ে নেব। এখন যাচ্ছি পুপুনকে আনতে, কারণ পুপুন তো দিদিন বাড়ি আছে, তা ওকে নিয়ে এবার বাড়ি ফিরবো। তো অনেকক্ষণই চলে এসেছি শ্যামবাজার থেকে। তোমরা দেখতেই এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো শ্যামবাজার থেকে। শ্যামবাজারে যে আজকে ভিড় ছিল, মানে যেহেতু আজকে লাস্ট দিন, মানে পয়লা বৈশাখের আগে, সেই কারণের জন্য মানে কি যে ভিড় ছিল কি বলবো। আর আমাদের যেতে যেতেও একটু লেট হয়ে যায় সেই কারণে। তো তোমাদের সাথে শেয়ার করি চলো কি কি এনেছি, এবং আমার ছেলেকে বা আমাকে আমার শাশুড়ি মা আর মারা পয়লা বৈশাখের জন্য কি দিয়েছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো তবে দেখা যাক। এই যে এত কিছু নিয়ে বসেছি, এগুলো তোমাদেরকে এখন দেখাবো। তো এরকম সামনে বসে আর কি কথা খুব কম হয় তোমাদের সাথে, তো চলো আজকে দেখাই যে কি কি কিনেছি। প্রথমেই দেখাই আমার ছেলের জন্য কিনেছি এই শার্টটা। ছেলে অনেকগুলোই পেয়েছে, ওই জন্য আর এর সাথে আলাদা করে আমরা আর কিছু কিনিনি। আর কিনেছি ছেলের জন্য এই স্যান্ডো গেঞ্জিগুলো, এই চার রকম কালারের, মানে গরম পড়ে গেছে তাই এগুলো খুব, আর এগুলো না কিছুবার একটু ধুলেই না কিরম হয়ে যায় দেখতে, সেই কারণে নতুন নতুন প্রতি বছরই অনেকগুলো করে কিনতে হয়। আর কিনেছি হচ্ছে এই নাইটিটা, আমার শাশুড়ি মাকে দিয়েছি এটা আমি, আর মা বাবাকে যেটা দিয়েছি সেটা অলরেডি দিয়ে চলে এসেছি। আর এইটা কিনেছে আমার বর এই গেঞ্জিটা। আমি এইগুলো কিনেছি ফ্লিপকার্ট থেকে, এই প্যান্টগুলো, ট্রাউজারগুলো, এগুলো আমার আগেও দুখানা ছিল, অনেকদিন আগে কিনেছিলাম। এইগুলো পরতে এত কমফোর্টেবল, আর খুলে দেখালাম না, এই দুটো কালারের কিনেছি। আর এইটা দিয়েছে আমার মা আমার ছেলেকে পয়লা বৈশাখের জন্য। আর এইটা দিয়েছে এই কুর্তিটা দিয়েছে আমার মা আমাকে। আর এইটা কেন বলো তো কুচকানো, এটা তো অনেকদিন আগেই আমার মা দিয়ে গেছিল। এটাতে আমার ছেলে আজকে সকালবেলা টয়লেট করে দিয়েছে, তাই কাচতে হয়েছে আমাকে আবার। আর এই নাইটিটা দিয়েছে আমার মানে শাশুড়ি পয়লা বৈশাখের জন্য। আর আমার বরকে দিয়েছে এই গেঞ্জিটা আর এই হাফ প্যান্টটা। আর আমার মাও আমার বরকে একটা হাফ প্যান্ট দিয়েছে, কিন্তু এটা সেটা কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। এই গেঞ্জিটাও দিয়েছে, আর প্যান্ট দিয়েছে একটা, যেটা ওর দাদান দিয়েছে। এই শার্টটা আমার ছেলের, আর তার সাথে এই প্যান্টটা আমার ছেলেকে দিয়েছে ওর মানে ওর বড় দাদান, মানে আমার জেঠু। আর ও আজকেও একটা পরেছিল, সেটাও নতুন ছিল, সেটা অলরেডি পরে ফেলেছে, একটা গ্রিন কালারের ইয়ে। তা আরও পুপুনের আরেকটা মনে হয়েছে, তা সেটাও কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না এখন। এই কেনাকাটা হয়েছে আজকে আমাদের। আজকের ব্লগটা তবে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের আজকের এই ব্লগটি দেখতে খুব ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you, bye bye, tata, good night.